আজকে যাব একটু ব্যাংকে, কারণ আমাকে একজনকে পেমেন্ট করতে হবে আর আমার অ্যাকাউন্টে একটু ব্যালেন্স কম রয়েছে, তো এর জন্য কিছু টাকা রাখতে হবে অ্যাকাউন্টে আর দেন সেই টাকাটা পেমেন্ট করতে হবে, মানে পুরোটাই তখন মিলিয়ে। তো এর জন্য ফটাফট রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। আর আমি যাচ্ছি সিটি সেন্টারের উত্তরায়ণ ব্রাঞ্চে। আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, মাত্র চার থেকে পাঁচ মিনিট লাগবে যেতে। আর এখানে রাস্তাঘাট বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছ কাজ চলছে।
তো এখন পৌঁছে গেছি প্রায় ব্যাংকের সামনে, আর এখানে এসে দেখছি অনেকগুলো স্টল লেগেছে। তো স্টলগুলো এখন ঘোরার সময় নেই, আগে ব্যাংকের কাজটাই করতে হবে, নাহলে পরে আবার লাঞ্চ টাইমের জন্য চলে গেলে তখন আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো আমি সবার প্রথমে ব্যাংকের ভেতরেই চলে গেলাম। তো এখন দাঁড়িয়েছিলাম, মানে লাইনে ছিলাম, আমার আগে আরও দুজন ছিল। তো এরপরে ব্যাংকের কাজ শেষ করে এখন হচ্ছে গিয়ে মানে ঘুরতে বেরোলাম, মানে স্টলগুলো দেখতে বেরোলাম কোথায় কি মানে কিসের দোকান লেগেছে। তো এখানে সব লেদারের জিনিসপত্র দোকানগুলো লেগেছে, অনেকগুলো স্টল ফাঁকা ছিল এখন অবধি, মনে হচ্ছে ঠিকঠাকভাবে এরা এখন অবধি সাজায়নি, মানে জাস্ট মনে হয় নতুন লেগেছে।
আজকে কিছু আর নিলাম না, জাস্ট স্টলগুলো দেখলাম কোথায় কি আছে না আছে সেটা দেখলাম। আর এখানে দেখতে পেলাম মিও আমরেরও স্টল, কারণ মিও আমরের যে স্টোরটা ছিল সেটা মানে ওটাতে কাজ হচ্ছিলো, তো ওরা ওখানে স্টল দিয়েছে। তো এখানে এরপর নিলাম চিকেন টিক্কা পিৎজা, যেটা নিল পঞ্চাশ টাকা মাত্র। তো এরপরে এটা নিলাম, বিল করলাম, দেন হচ্ছে গিয়ে বাড়ির দিকে পা বাড়ালাম। মানে এখন আর কোনো কাজ নেই, এখন সিধা বাড়ি যাবো। আর এই যে দেখতে পাচ্ছ সিটি সেন্টার থেকে মানে বেরিয়ে বাইরের এরকম অবস্থা দেখতে পাওয়া যায় এখন, পুরো একেবারে চারদিকে ফাঁকা ফাঁকা। কারা সিটি সেন্টার এরকম অবস্থাটা দেখছো আমার ভিডিওতে কমেন্টস করে কিন্তু জানাবা তোমরা। তো এরপরে চলে আসলাম বাড়িতে, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে মানে হাত মুখ ধোবো, স্নান কিন্তু করে যাইনি আমি আজকে, স্নানও করতে হবে। তো হাত মুখ ধুয়ে তারপরে বসে পড়লাম খেতে পিৎজাটা, কারণ ঠান্ডা হয়ে গেলে তখন খেতে ভালো লাগবে না, এর জন্য গরম গরমই খেতে হবে। তো পিৎজাটাকে বের করে নিলাম। তো এখানে মা আর আমি ফিফটি ফিফটি দুজন মিলে খেয়ে নিলাম।
আমরা
এখনও খাবার ভাগ করেই খাই, মানে একটা জিনিসও যদি আমরা নিয়ে আসি সেটাকে মানে যদি এখানে আমার ভাই থাকতো তাহলে ধরো ওই পিৎজাটাকে আমরা তিন ভাগ করে খেতাম, এখনও আমরা এভাবেই খাই। আর আমি যখন ভিডিওটা এডিট করছি মানে এই সময় একটু একটু টুপটুপ করে কিন্তু বৃষ্টি পড়ছে, মানে এত বৃষ্টি পড়ছে বিরক্ত লাগে এখন। এরপরে খাওয়া টাওয়া শেষ করে স্নান করে ফ্রেশ হয়ে গেলাম। আমি কিন্তু আগে লাঞ্চ করেছি, দেন আজকে স্নান করেছি, মানে আজকে প্রচুর ল্যাথখোর হয়ে গেছি আমি। আর আমার স্নান করে মানে রেডি হতে হতে মানে চিরুনি টিরুনি করতে করতে ব্যাস আমার বাচ্চাগুলো চলে আসলো। বাচ্চা মিনস আমার স্টুডেন্টরা, ওদেরকে আমি বাচ্চা বলেই ডাকি, মানে ওদের নামের পরে বাচ্চা অ্যাড করে ওদেরকে ডাকি। আর এই বাচ্চাটা একটু বেঙ্গলিতে উইক রয়েছে, কারণ ওর বাড়িতে সবাই হিন্দিতে পড়াশোনা করেছে, হিন্দিতেই কথা বলে ওরা, তো বেঙ্গলিটা গাইড করার মতো বাড়িতে কেউ নেই, তো স্পেশালি ওর বেঙ্গলিটা আমাকে হ্যান্ডেল করতে হয়। এরপরে সবাইকে ছুটি দিয়ে সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম একটু দোকানে, কারণ সন্ধ্যাবেলা একটু মানে মুখে কিছু না পড়লে আমার ভালো লাগে না, তো ওই জন্য দোকানে গিয়েছিলাম। দোকান থেকে কিছু চুকুম চাকাম খাবার নিয়ে চলে এসেছি বাড়িতে। এরপরে মা চা বানাও, চা দিয়ে টোস্ট প্রথমে খেলাম, তারপরে বাকি খাবারগুলো খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগটা তোমাদেরকে ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর ফলো করো কিন্তু। দেখা হবে অন্য একটি ব্লগে। বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।